এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। নতুন আমার তো রিসেন্টলি টি সিরিজ থেকে একটা ইন্ডিয়া থেকে একটা গান রিলিজ হয়েছে আর কি। তো তারপরে আবার অনেকগুলো কোম্পানির সাথে কাজ, যেমন পর্শির সাথে একটা ডুয়েট গান, তারপর কণাপুর সাথে একটা ডুয়েট গান করলাম, তারপর অবন্তী সিথির সাথে আরও কিছু সলো গান আমার আসছে আর কি মার্কেটে। সো বেশ কিছু কোম্পানি, মানে প্রায় সব কোম্পানি থেকে আমার গান আসছে।
অনেকগুলো সিনেমা তো মুক্তি পাচ্ছে ঈদে, তো সিনেমায় আসলে তানজীব সারোয়ারকে কেন পাওয়া যাচ্ছে না?
সিনেমা আমি খুব বাছাই বাছাই করে করে গান করি। যেমন সুরঙ্গের যে গানটা করলাম গা ছুঁয়ে বলো, সেটাও কিন্তু আমি কিন্তু আমার ক্যারিয়ার চোদ্দো বছর পরে করছি। সো আমি এত বছর করি নাই, কারণ হচ্ছে গিয়ে আমি ব্যাটে বলে মিলতেছিল না, যখন মিলছে ব্যাপারটা আমি করছি। নেক্সট টাইম যখন আমি ফিল্মে কাজ করবো, স্ক্রিপ্ট দেখে অলরেডি রায়হান রাফির সাথে আমার অনেকবার কথা হয়েছে, না আমার নেক্সট ওর সাথে প্রজেক্ট আরও আমার আসবে ইনশাল্লাহ।
তো যেহেতু রায়হান রাফির প্রসঙ্গ আসলো, এবার তো শাকিব খান এবং রায়হান রাফির জুটির তাণ্ডব খুব দারুণ একটা সাফল্য পেয়েছে, সিনেমাটা দারুণ প্রশংসা পেয়েছে।
হুম হুম হুম
আহ, সেক্ষেত্রে হচ্ছে শাকিব খানের সাথে মানে এখন মানে যেহেতু শাকিব খান এই মুহূর্তে ট্রেন্ডে আছে সিনেমার হিরো হিসেবে এবং গায়ক হিসেবেও তানজীব সারোয়ার ট্রেন্ডে আছে, তো সেই জায়গা থেকে তানজীব সারোয়ার এবং শাকিব খান একসাথে কোনো কাজ হওয়ার সম্ভাবনা?
হুম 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 হ্যাঁ, এটা আমার সামনে প্ল্যান আছে। রাফির সাথে অলরেডি মিটিং হয়েছে যে নেক্সট যে মুভি সে তো গান বানাতে আমাকে সে কিছু প্ল্যান বলছে, আমিও তার সাথে শেয়ার করছি। আর রায়হান রাফির তো প্রথম কাজ ইন্ডাস্ট্রিতে আমার মিথ্যা শিখেলি গানটা দিয়ে তার কিন্তু শুরুটা আর কি। তো তার সাথে আমার বন্ডিংটা কিন্তু ফ্রেন্ডের মতো আর কি। তো আমরা বসলে দেখা যায় ভালো কিছুই বের হবে আশা করি।
শাকিব খানের সিনেমা দেখা হয়েছে এবার?
তুফান দেখা হয়েছে, তাণ্ডব এখন দেখা হয়নি।
আচ্ছা, একটু ছোট করে যদি দুই লাইন গান শুনতে চাই আপনার কথা, আমরা ইনস্ট্রুমেন্টের গানগুলো নিতে পারবো না, অনেক সময় মিউজিকের কপিরাইটের জন্য আমরা করতে পারি না, সো একটু যদি খালি গলায় দুই লাইন গান শুনতেন।
হুম হ্যাঁ হ্যাঁ। এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।